নিজেকে একবার ভালো করে আয়নায় দেখুন, আপনার ফেসটা কেমন? স্মার্ট, হ্যান্ডসাম নাকি কিছু একটা মিসিং? বয়স বাড়ার সাথে সাথে সবাই যখন দাড়ি নিয়ে স্টাইল করছে আর আপনি এখনো বেবি ফেস নিয়ে আছেন। দাড়ি গজানোর জন্য হয়তো অনেক কিছু ট্রাই করেছেন, তেল, লোশন কিংবা হোমমেড রেমেডি, কিন্তু কোনো কাজ হয়নি। দাড়ি গজানোর উপায় খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছেন। আপনার যদি বেয়ার্ড না থাকে কিংবা প্যাচি বেয়ার্ডের জন্য সোশ্যাল অ্যান্ড ইমোশনাল ইনসিকিউরিটিসে ভুগছেন, তাহলে আপনার জন্য রয়েছে একটি রিয়েল গুড নিউজ। আপনি হয়তো জানেনই না একটা ওয়েল গ্রোন বেয়ার্ড আপনার পার্সোনালিটিকে কতটা পার্থক্য করে দিতে পারে। শুধু একটা ঘন আকর্ষণীয় বেয়ার্ড আর পুরো একটা লুক চেঞ্জ, শুধু লুকই না, অ্যাটিটিউডও চেঞ্জ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চেঞ্জটা আসবে কিভাবে? ভালো জিনিস কি আর এমনি এমনি হয়? না, লাগে সঠিক উপায়, আর সেই উপায় হচ্ছে মিনোক্সিডিল। মিনোক্সিডিল সায়েন্টিফিক্যালি প্রমাণিত, এফডিএ অ্যাপ্রুভড একমাত্র মেডিসিন যা আপনার দাড়ি গজাতে সাহায্য করবে। গত 30 বছর ধরে সারা বিশ্বের স্কিন স্পেশালিস্ট ও ডার্মাটোলজিস্ট দাড়ি গজানোর জন্য মিনোক্সিডিল রেকমেন্ড করে আসছে। ইউটিউব, গুগলে মিনোক্সিডিল নিয়ে অসংখ্য গবেষণা, রিভিউ এবং ডক্টরদের টেস্টিমোনিয়ালও রয়েছে। কারণ মেডিকেলের সায়েন্সে একমাত্র মিনোক্সিডিলই প্রুভেন মেডিসিন যেটি দাড়ি গজাতে সাহায্য করে। মিনোক্সিডিল আপনার স্কিনে লাগানোর পর রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, যার ফলে দাড়ির ফলিকলসগুলো প্রপার নিউট্রিশন পায় এবং এর ফলে ধীরে ধীরে আপনার পাতলা দাড়িগুলো মোটা হতে শুরু করে। এটি ব্যবহারের নিয়ম খুব সহজ। প্রথমে আপনার মুখ ভালোভাবে ধোবেন। 1 মিলি মিনোক্সিডিল একটি ড্রপারে নেবেন এবং ড্রপার থেকে দাড়ির জায়গায় লাগিয়ে হালকা ম্যাসাজ করবেন। মুখে ব্যবহারের 4 ঘন্টা পর আপনার ফেসটি ভালোভাবে ধুয়ে ফেলবেন। এভাবে করে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। দুবার ব্যবহারের মাঝখানে অবশ্যই যেন 12 ঘন্টা গ্যাপ থাকে। আপনি যখন মিনোক্সিডিল ব্যবহার করেন, আপনার লোমকূপের ভিতরে মিনোক্সিডিল প্রবেশ করে, তবে অনেক সময় লোমকূপ বন্ধ থাকে, তাই আপনাকে এই ডার্মা রোলারটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহারে কোলাজেন উৎপাদন বাড়ে এবং চুলের ফলিকল সক্রিয় হয়। এটি আপনার মুখের যে অংশে দাড়ি প্রয়োজন ওই জায়গায় সপ্তাহে দুদিন রোলিং করার মাধ্যমে রক্ত সঞ্চালন বাড়িয়ে দাড়ি গজাবে দ্বিগুণ গতিতে এবং দাড়ির মধ্যেও গ্যাপ থাকলে গ্যাপ দূর করে মুখ ভর্তি চাপ দাড়িতে পরিণত হবে। এটি ডার্মাটোলজিস্ট ডক্টর দ্বারা স্বীকৃত, তাই সাইড এফেক্টের বিন্দুমাত্র ভয় নেই। নিয়মিত 3 থেকে 4 মাস ব্যবহার করলেই দেখতে পাবেন দারুণ রেজাল্ট ইনশাল্লাহ। কিন্তু ভাই সাবধান, বাজারে অসংখ্য নকল মিনোক্সিডিল ছড়িয়ে পড়েছে। ফেক পণ্য কিনলে কোনো কাজই হবে না, উল্টো স্কিন ড্যামেজ সহ নানান জটিলতা সৃষ্টি হতে পারে। আসল মিনোক্সিডিল চিনবেন কিভাবে?
লিকুইড সামান্য ইয়েলিশ বা হলুদাভ হবে। বোতলের মুখে জমে থাকা লিকুইড দানাদার হয়ে যাবে। এতে থাকবে একটি ইউনিক স্মেল, যা নকল প্রোডাক্টগুলোতে থাকে না। তাহলে দাড়ি চান নাকি লাইফ টাইম আফসোস করে ইনসিকিউরিটিসে ভুগতে চান? Choice is yours. এখনই আসল মিনোক্সিডিল অর্ডার করুন বায়াজের ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন এখনই।